আনিস কাণ্ড সমস্ত রেকর্ড ছাপিয়ে গেল। আর একটা সন্ত্রাসীকে বালিগঞ্জের মানুষের মাথার উপরে চাপিয়ে দিচ্ছে। দিদির প্রেস্টিজ ইস্যু, একটা সন্ত্রাসবাদীকে এখানে উনি জেতাবেন, এইটা ওনার প্রেস্টিজ ইস্যু। যে যখন আমাদের কথার কোনো মূল্য নেই, তাহলে বাবুলকে আমরা হারিয়ে দেখাবো। আজকে বাবুল সুপ্রিয়কে নিয়ে বালিগঞ্জে যে হুলুস থুলুস কাণ্ড ঘটছে, এর একমাত্র কারণ হচ্ছে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি আজকে বাবুলকে এই জায়গায় না দাঁড়াতেন, তাহলে এই নির্বাচন নিয়ে, এই উপনির্বাচন নিয়ে কেউ ঘুরেও তাকাতো না। আর আজকের দিনে বালিগঞ্জের মানুষকে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় চিনতে ভুল করেছেন, বুঝতে ভুল করেছেন। আসলে উনি যেই জায়গাটায় হাত দিয়েছেন, মানুষের আত্মসম্মান বোধে আঘাত করেছেন। যেই পশ্চিমবাংলার মানুষ, এবং বলতে দ্বিধা নেই, মুসলিম কমিউনিটি বিশেষভাবে জীবনের বাজি লেগে 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূলকে জিতিয়েছে এবং ওনাকে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করলো। মমতা বন্দ্যোপাধ্যায় তো প্র্যাকটিক্যালি হেরে গেলেন নন্দীগ্রামে। তো তারপরে এই জায়গায় ফিরে আসা, এবং মূল লড়াই ছিল একটা বিষয়, ফ্যাসিস্ট শক্তিকে হারাতে হবে, বিজেপিকে হারাতে হবে। এই জন্যে লোক সিপিএম কংগ্রেস মুছে দিল, সব দলকে মুছে দিল। এমন নয় যে সিপিএমের ভালোবাসার লোক ছিল না, কংগ্রেসের ছিল না, বা তাদের এর আগে কোনো সিট ছিল না। পশ্চিমবঙ্গের ইতিহাসে কোনোদিন কংগ্রেস সিপিএম জিরো হয়নি। এইটা জীবনের বাজি লেখে শীতলকুচির ঘটনা ঘটেছে, আরও অনেক বাড়ি জ্বলেছে, মার খেয়েছে, করার পর সবাই এককাট্টা হয়েছে। এবং মুসলিমদের সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন, রাজনৈতিক সংগঠন সবাই, এমনকি আমি কট্টর তৃণমূল বিরোধী হয়েও আমি বলেছি যে এইবারে তৃণমূলকে ভোট দিতে হবে, ভোট ভাগ করা যাবে না। তার ফল কি পেলাম? আজকে যখন বিপদ পার হয়ে গেল, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের মতো ক্ষমতা এলেন, মুখ্যমন্ত্রী হলেন, তারপরে আমরা যে জিনিসের জন্য লড়ছিলাম, পশ্চিমবাংলার মানুষ, গণতান্ত্রিক মানুষ, শান্তিপ্রিয় মানুষ, সবগুলোকে উনি ভায়োলেট করলেন। উনি ঝাঁকে ঝাঁকে নির্বাচনে জেতার দিন থেকে বিজেপির নেতাদের একটার পর একটা পর একটা উনি দলে নিয়ে আসলেন। সেইটা মানুষ ভালোভাবে দেখেনি, আমরা তো কেউ ভালোভাবে দেখিনি। তারপরে কি করলেন, যাদের এই রাজ্যে গণতান্ত্রিক পরিকাঠামো এবং ফ্যাসিবাদকে রুখতে যাদের সবথেকে বড় অবদান মুসলিম কমিউনিটি, তাদের আপনি টিকিট কম দিলেন। তারপরে যখন আপনি ক্ষমতা এলেন, আপনার সর্বভারতীয় স্তরে, রাজ্য স্তরে, জেলা স্তরে সমস্ত জায়গা থেকে মুসলিমদের আপনি সরিয়ে দিলেন। আমরা কিন্তু একটার পর একটা ঘটনা আমরা দেখছি, সবাই বুঝছে মুসলমানদের কোণঠাসা করার একটা প্রোগ্রাম চলছে। আরে এইটা তো বিজেপির আরএসএস এর এজেন্ডা, আপনি সেটা ইমপ্লিমেন্ট করছেন। এবং তারপরে দেখা গেল হত্যা, লাইন দিয়ে প্রতিদিন হত্যা হয়, আমরা খেয়ালও করি না, কাউন্টও করি না, বা দু একটা ঘটনায় আমরা প্রতিবাদ করি, অনেক ঘটনা জানতে পারি কিন্তু রিয়্যাক্ট করতে পারি না। আনিস কাণ্ড সমস্ত রেকর্ড ছাপিয়ে গেল। পুরো পশ্চিমবাংলার আপামর জনসাধারণ, মুসলিম বলে না, 10 কোটি মানুষকে নাড়িয়ে দিয়ে গেল যে পুলিশ বাড়িতে ঢুকে মধ্যরাতে এইভাবে হত্যা করতে পারে। এবং এখনও পর্যন্ত শুধু পুলিশের বিরুদ্ধে অভিযোগ না, সেই অভিযোগটাই সত্য প্রমাণিত হতে যাচ্ছে। কারণ মুখ্যমন্ত্রী সিট গঠন করার পর কোনো সত্য উদ্ঘাটন হয়নি, সব ধামাচাপা দেওয়া হচ্ছে। তাহলে মুখ্যমন্ত্রী দ্বারা গঠিত সিট ধামাচাপা কেন দিচ্ছে? বলেছিলেন 15 দিন টাইম দিন, আমার মনে হয় 45 দিন পার হয়ে গেছে।
এখনও কোনো রিপোর্ট কিন্তু বেরোচ্ছে না এবং যারা অ্যালিক পার্সন, যাদের উপরে অ্যালিগেশন আছে, তারা কিন্তু কেউ গ্রেফতার হচ্ছে না। না এসপি গ্রেফতার হলো, না ওসি গ্রেফতার হলো, উনি ওসিকে ছুটি দিয়ে বসে গেলেন। এবং তারপরে বগটুই কাণ্ড, এত ভয়ঙ্কর ঘটনা, নৃশংস ঘটনা, কল্পনাতীত ঘটনা ঘটে গেল, সেটাকে মানে কী জন্যে ঘটলো, কেন ঘটলো এখনও পরিষ্কার নয়। এরকম ভয়ঙ্কর ঘটনা পুলিশ দাঁড়িয়ে থেকে, এবং পুলিশ প্রতি মিনিটের খবর দাঁড়িয়ে থেকে নিশ্চয়ই এসপিকে, ওসিকে, এসডিপিওকে সবাইকে জানিয়েছে। সেই ঘটনা সবাই শুনলো, জানলো, কিন্তু পুলিশকে এইটা অর্ডার দিল না যে এখনই অ্যাকশানে আসো, এই মানুষগুলোকে বাঁচাও। আবার দুদিনের মধ্যেই শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় হোর্ডিং লাগিয়ে গাড়ি বাড়ি নিয়ে উনি চললেন এবং সেখানে মাইক নিয়ে ঘুরে ঘুরে ওইখানে মিটিং করছেন ঘটনাস্থলে এবং বলছেন ওকে এত টাকা দিয়ে দাও, ওকে অত টাকা দিয়ে দাও, একে এই দিয়ে দাও, ওকে দিয়ে দাও। এবং শেষ পর্যন্ত মিহিলালের পরিবারের 7টা লাশ এবং আরও 3টে লাশ, সেই লাশগুলো উনি চাকরি দিয়ে পারচেস করলেন, মুখগুলো বন্ধ করলেন। এত তাড়াতাড়ি চাকরি দিতে হবে, এই চাকরি দেওয়াটা কি প্রায়োরিটি ছিল, নাকি ওই ঘটনার গভীরে গিয়ে কেন ঘটলো, কারা ঘটালো, এর পিছনে কারা মাথা আছে সেগুলো বার করার দরকার। এই ঘটনার বোঝা কিন্তু চাপ ছিল। মানুষ যখন এই ঘটনাগুলোর বোঝা কাঁধে চাপাচ্ছিল, দিশেহারা হচ্ছিল, হতাশা বাড়ছিল যে একটা গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকার, মানুষের হত্যা হচ্ছে। এরপরে বর্ধমানে ওই মেয়েটা হলো, তুহিনার ঘটনা ঘটলো, প্রতিদিন প্রতিদিন ঘটনা ঘটছে। এই ঘটনার আবহে কিন্তু মানুষ আতঙ্কিত এবং ফ্রাস্ট্রেটেড, দিশেহারা যে তাহলে আমরা কার কাছে যাব, কোথায় যাব, কি কথা বলবো। এই সেই পরিপ্রেক্ষিতে উনি বাবুল সুপ্রিয়র মতো একটা হিংস্র মানুষ, যে হ্যান্ডিক্যাপ মানুষকে বলতে পারে তোমার মেরে ঠ্যাং ভেঙে দেবো, যে ভোটের লাইন থেকে মহিলাদের হাত ধরে টানতে টানতে হিঁচড়ে নিয়ে আসছে, পুলিশ একটা মহিলাকে ধরতে পারে না, গায়ে হাত দিতে পারে না, সেখানে বাবুল নিজে করছে, যাদবপুর ইউনিভার্সিটিতে গিয়ে গুন্ডাগার্দি করছে। উনি সোশ্যাল মিডিয়াতে ডাইরেক্ট বলছেন তোকে আগে তোদের দেশে পাঠাবো, তারপরে পোস্ট কার্ডে কথা বলবো। কি জঘন্য নোংরা ঘটনা। এই বাবুল মস্করা করেছে মুখ্যমন্ত্রীকে নিয়ে যে আমি পুরোদস্তুর বাঙালির মতো টি শার্ট পরে রবিবারে রিল্যাক্স মুডে কনফিডেন্টলি বলছি টিএমসি হটাও, দিদি হটাও। হঠাৎ কি এমন হলো, মুখ্যমন্ত্রীর এই মানুষটাকে এত ভালো লাগলো, এই মানুষটাকে এত ভালো লাগলো যে তাকে এনে বালিগঞ্জে দাঁড় করালেন। বালিগঞ্জের মানুষ কিন্তু সচেতন মানুষ, বালিগঞ্জের মানুষ কিন্তু লড়াকি মানুষ এবং পরিশ্রমী মানুষ। এরা কারো দয়ায় জীবনযাপন করে না, মেহনত করে খায়। এবং বালিগঞ্জের মানুষ সেকুলার মানুষ, সাম্প্রদায়িকও না, এবং খুব ইন্টেলেকচুয়াল মানুষ। এদের যদি কেউ আন্ডারস্টিমেট করে যে এদেরকে গরু কথা ভাবে, এদের ঘাড়ে যা চাপিয়ে দেবে, যা বলবো তাই শুনবে, তা কিন্তু নয়। আমরা যদি কিছু বছর আগে তাসলিমা কাণ্ডে চলে যাই, তাসলিমাকে বামপন্থ সরকার কিন্তু জোর করে এই kolkata র মানুষের ঘাড়ের উপরে চাপানোর চেষ্টা করেছিল এবং তার সেন্ট্রাল স্টেজ ছিল এই বালিগঞ্জ কেন্দ্র বা সেন্ট্রাল kolkata. এই বামপন্থ সরকারও আন্ডারস্টিমেট করেছিল এরা কি করবে, এদের মাথায় আমি তাসলিমাকে চাপাবো, এরা সহ্য করবে। এবং তার জন্যে এদেরকে দমন করার জন্য তিনি র্যাব, পুলিশ, যত ওনার ক্ষমতা ছিল সব নামিয়ে দিয়েছিলেন। ওনার বন্দুক, ওনার লাঠি, ওনার গুলি, ওনার টিয়ার গ্যাস কিন্তু এই সেন্ট্রাল kolkata র মানুষ, বালিগঞ্জ কেন্দ্রের মানুষকে কিন্তু দমাতে পারেনি। আজকে এই একই কাণ্ড শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, আর একটা সন্ত্রাসীকে বালিগঞ্জের মানুষের মাথার উপরে চাপিয়ে দিচ্ছেন এবং ওনার এইটা ওভার কনফিডেন্ট হয়ে গেছে, মানে লাগাতার তিনবার মুখ্যমন্ত্রী হয়ে আমি যা বলবো তাই হবে। এখন উনি নাকি মুখ্যমন্ত্রী নন, উনি কুইন এলিজাবেথ ভাবছেন, এইটা মনে হচ্ছে ওনার সম্পত্তি ভাবছেন, ওনার রাজত্ব মনে করছেন। এবং উনি বলে দিলেন ওনার নেতাদের, ওই যারা ওই পাড়ায় গুন্ডা মস্তান ছিল, এখন তারা কেউ কাউন্সিলর হয়েছে, কেউ মেয়র হয়েছে, যাদের কোনো প্রোফাইল নেই, সেই সাঙ্গপাঙ্গুলোকে নিয়ে, গুন্ডা মস্তানকে নিয়ে উনি ভাবছেন যে এই গুন্ডারা মনে হয় শেষ কথা বলবে, উনি মনে হয় শেষ কথা বলবেন। কিন্তু উনি এই বালিগঞ্জ কেন্দ্রকে, এই মধ্য kolkata র এই মানুষগুলোকে চিনতে ভুল করছেন। এদের আত্মমর্যাদা আছে। কোথায় আঘাত লেগেছে জানেন? কোথায় আঘাত লেগেছে যে এইখানকার মানুষ কিন্তু বারে বারে পলমা থেকে আরম্ভ করে, সাধারণ নাগরিক থেকে আরম্ভ করে, বুদ্ধিজীবী থেকে আরম্ভ করে, বিভিন্ন ফোরাম থেকে এবং ব্যক্তিবিশেষ মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছে, মেল করেছে, অনুরোধ করেছে, আমরাও করেছি যে বাবুলকে সরিয়ে দিন, বাবুলকে কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, সরিয়ে দিন। তখন ওনারই দলের লোকরা বললেন, দিদি তয় কিয়া তো ये চেঞ্জ নেই হো সকতা, ये দিদি কা প্রেস্টিজ ইস্যু হ্যায়। মানে দিদির প্রেস্টিজ ইস্যু, একটা সন্ত্রাসবাদীকে এখানে উনি জেতাবেন, এইটা ওনার প্রেস্টিজ ইস্যু। মানে বালিগঞ্জ কেন্দ্রের এই মধ্য kolkata র মানুষদের প্রেস্টিজ বলে কিছু নেই, আত্মসম্মান বলে কিছু নেই। এখানেই হয়ে গেছে ব্যাপার যে আমরা তোমার জন্য জান দিতে পারি, আমরা চাকরি পাই না, আমরা লোন পাই না, আমরা বস্তিতে থাকি, আমরা ফুটপাতে ডালা লাগাই, আমরা বিভিন্নভাবে জীবিকা অর্জন করি এবং আপনার দলেও আমাদের তেমন কোনো বড় মন্ত্রিত্ব পায়নি, আপনার দলের কোনো পোর্টফোলিও পদ মুসলিমরা পায়নি, কিন্তু তা সত্ত্বেও এখানে আমরা একজন সুস্থ নাগরিক চেয়েছি, এমন একটা ভদ্রলোককে চেয়েছি যাকে আমরা ভোট দিতে পারি। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বালিগঞ্জের মানুষের তো কোনো শত্রুতা ছিল না, কিন্তু শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় জোর করে শত্রুতা করলেন যে আমি যেটা বলবো সেটাই শেষ কথা, সেটা তোমাকে জেতাতে হবে। এখন এইখানকার এই মেহনতি মানুষ, গরিব মানুষ, সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, সমাজসেবী মানুষ, সচেতন মানুষ এখন এটা জিদ ধরে নিয়েছে যে যখন আমাদের কথার কোনো মূল্য নেই তাহলে বাবুলকে আমরা হারিয়ে দেখাবো। এই সায়রা শাহ হালিম বা কামরুজ্জামান যে কংগ্রেসের ক্যান্ডিডেট, এদের অ্যাকচুয়ালি কিন্তু কোনো ভ্যালু নেই, এদের কোনো সংগঠন নেই, বেস নেই, কিচ্ছু নেই। এখন লড়াইটা ডাইরেক্টলি বাবুল ভার্সেস পাবলিক হয়ে গেছে, বা যদি আরও বড় করে দেখেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্সেস পাবলিক হয়ে গেছে। পাবলিক এখন জিদ ধরে নিয়েছে যে কিছু হয়ে যাক আমরা বাবুলকে জিততে দেবো না। এবং আমি আপনাকে বলছি, টিএমসির গুটি কয়েক কাউন্সিলর বা বড় নেতা যারা মমতার বিরুদ্ধে যেতে পারবে না, বাকি যারা টিএমসির ওয়ার্কার আছে তারাও বলছে ব্যক্তিগতভাবে বাবুল কো তো ভোট নেই দেंगे, কুছ ভি হয়ে যায়, কিসি কো ভি দে দেंगे, বাবুল কো নেই দেंगे। এবং এইটা ডে বাই ডে প্রতি মিনিটে গ্রাফ এইভাবে বাড়ছে না। ওরা যে বলেছিল 1 লাখ ভোটে জিতবো, 1 লাখ ভোটে বাবুল যদি হেরে যায় আমি তাও আশ্চর্য হব না, এটা মানে একেবারে আগুন লেগে গেছে। আর এইখানে যদি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস যদি মনে করে মেশিনারি নামিয়ে, পুলিশের সাহায্য নিয়ে, গুন্ডা নামিয়ে যদি এই জায়গায় উনি ভোট করতে যান তাহলে মহা ভুল করবেন। এই বালিগঞ্জ কেন্দ্রে পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলার মানুষ থাকে, এই বালিগঞ্জ কেন্দ্রে পশ্চিমবাংলার 294টা বিধানসভার মানুষ এখানে থাকে। এটা এমন একটা জায়গা, কসমোপলিটন জায়গা, এখানে সমস্ত ভাষা ধর্মের মানুষ এমনভাবে রয়েছে। এইখানে যদি উনি গুন্ডাগার্দি করেন তাহলে কিন্তু এর পরিণাম খুব ভয়ঙ্কর হবে। আর এই মানুষ যখন একবার মাথা থেকে নামিয়ে দেবে না, আর কিন্তু ঘুরে তাকাবে না। যদি এইখানে গুন্ডাগার্দি হয়, মানে আমরা যখন ভোট দিতে যাব সাধারণ মানুষ, যদি বুথে যদি আমাদের আটকানো হয়, ভোট দিতে না দেওয়া হয়, যেটা পৌরসভাতে হয়েছে, বিভিন্ন পঞ্চায়েত ভোট বা বিধানসভা ভোট হয়েছে, এইটা যদি এখানে করেন তাহলে এইটা বলে দিচ্ছি, যেই মানুষগুলো সিপিএম কংগ্রেসকে শূন্য করেছে তারা কিন্তু তৃণমূলকে শূন্য করতে বেশি দেরি নেবে না। অলরেডি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পজিশন অনেক ড্যামেজ করেছেন এই জিদে পড়ে, এই স্বৈরাচারী আচরণের জন্য ওনার প্রোফাইল অনেকটা মালাইন হয়েছে। এবং আমরা নাগরিক সমাজ থেকে যখন নো ভোট টু বাবুলের আমরা মিছিল বার করতে চেয়েছি 1 তারিখে 7 পয়েন্ট থেকে, মিছিল শুরু হওয়ার আগে এক একজনকে ধরে ধরে গ্রেফতার করা হয়েছে, কণ্ঠরোধ করা হয়েছে। সায়রা শাহ হালিম 7 তারিখ 8 তারিখ দুটো মিছিল করতে চেয়েছিল, পুলিশ বিনা কারণে সেই মিটিংয়ে বাধা দিয়েছে, আপত্তি করেছে, নির্বাচন কমিশনকে রিপোর্ট দিয়েছে এখানে মিছিল করা যাবে না। তাহলে গণতন্ত্র কোথায়? তাহলে বিজেপি আসলে নাকি ভোট করতে দেবে না, কিছু করতে দেবে না। তাহলে এইরকম একটা জায়গায় এবারে কিন্তু মানুষকে আমি রিকোয়েস্ট করছি, কাকে ভোট দেবেন আপনার ব্যাপার, কিন্তু এই বিজেপি, এই তৃণমূলকে এবং বিজেপিকে, এই দুটোকে হারাতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা বার্তা দিতে হবে, আপনার পুলিশ যে কাজ করছে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না, আপনি গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছেন। অতএব এখনই যদি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা ধাক্কা না দেওয়া যায় বাবুলকে হারিয়ে, তাহলে কিন্তু আগামী দিনে এই রাজ্য রসাতলে যাবে এবং গণতন্ত্র ধ্বংস হয়েছে, আর ঘুরে তাকানোর কোনো জায়গা থাকবে না। রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। No vote to Babul, no vote to BJP.